গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন দশটা তেত্রিশ বাজে, আমরা বাড়ি যাচ্ছি। তো আমাদের এখানে দেখো অবস্থা, দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে, হ্যাঁ, ভীষণ বাজে অবস্থা। দেখো আমাদের এখানে মানে প্রচুর পরিমাণে দেখো জঙ্গল, আমরা জঙ্গলের পাশ থেকে যাচ্ছি দেখো। তো আমাদের এখানে মানে কোনো ভালো ব্যবস্থা করা হয় না। তো যেহেতু এখন আমরা যাচ্ছি বাড়িতে, তো বাড়িতে যাওয়ার জন্য ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো আমাদের এখানকার মানে এত বাজে পরিস্থিতি, দেখো লোকজন ঘর বাড়ি ছেড়ে চলে গেছে, মানে বহুত বাজে অবস্থা, মানে বহুত খারাপ অবস্থা। তো গাইস তোমরা কমেন্ট করবে যে মানে আমাদের এখানে মানে এরকম অবস্থা হওয়ার কারণ কারা, মানে কাদের জন্য এরকম অবস্থা আমাদের এই মানে গ্রামটায়, মানে ভীষণ বাজে অবস্থা, ভীষণ বাজে অবস্থা। দেখো মানে এত রাত, মানে রাতের মধ্যে আমরা যাই, এখানে বিষাক্ত সাপ পোকামাকড় থাকে। দেখো এই দেখো ঘরের অবস্থা দেখো, মানে যা তাই একদম। দেখো ঘরের অবস্থা গাইস তোমরা দেখতে পাচ্ছ, একদম মানে ফ্রেশভাবে দেখা যাচ্ছে ঘরটার অবস্থা। দেখো ঘরটার অবস্থা, আমি আমি ভালো করে দেখাবো জুম করে। তো দেখো অবস্থা, দেখো যে কেউ এখানে এসব জায়গায় আসলে ভয় পেয়ে যাবে। দেখো এই যে কাপড়টা দেখো নড়ছে, এই কাপড়টা এরকমভাবে নড়ছে, এটা যে কোনো মানুষ দেখলেই ভয় পেয়ে যাবে। তো আমাদের এখানে কিছু কিছু জায়গায় মানে পোস্টার মোস্টার ঢুকে গেছে, কিছু কিছু এখনো মানে এখানে কয়েকজন আছে যে মানে যাদের পরিস্থিতি ভালো, আর যাদের অবস্থা খুব খারাপ তাদের ভীষণ সমস্যা। এই রাস্তাটা নিয়ে এসবভাবে করা হয়েছে, তো রাস্তাটা বেশি দূর না, মানে সিমেন্ট বালি দিয়ে করা, মানে রাবিশ ফাবিশ দিয়ে করা আছে। তো গাইস তোমরা অনেক অনেক শেয়ার করো ভিডিওটা, অনেক অনেক কমেন্ট করো, যাতে এখানকার লোকদের সুবিধা হয়, হেল্প হয়। তোমরা দেখো এখানকার অবস্থা, দেখো গাছপালা মধ্যে দিয়ে তোমাদের একটু সামনে গিয়েই দেখাবো যে আমাদের কতটা কষ্ট করে বাড়ি যেতে হয়। মানে এত পরিমাণে জল সামনে, মানে পুরো রাস্তার পাশ দিয়ে জল ভর্তি। আমরা তো মানে মাছ ধরি এই বর্ষার সময়, যখন বর্ষা হয় তখন মাছ ওপরে উঠে আসে। তো দেখাবো তোমাদের, দেখাবো। দেখো সাইকেল, দেখো এখানে সাইকেল ফাইকেল যে যার মতো রাখে, মানে কারোর কোনো ঠিক নেই রাখা। দেখো জল ভর্তি, দেখো দেখো অবস্থা, মানে সব নিজস্বভাবে রাস্তা করা এইসব জায়গায়। তো এগুলো তো দেখা দরকার। আমাদের এত কষ্ট করে যেতে হয়, দেখো সব জল ভর্তি, সব জায়গায় জল ভর্তি, বাচ্চা কাচ্চা আছে, তাও এত মানে পুরো একদম জঙ্গলের মধ্যে আমরা থাকি। তো এখানে এত পরিমাণে মানে বিষাক্ত জীবজন্তু আছে। আমাদের ঘরে আগের দিন একটা উঠেছিল, যেহেতু আমার বাবা কাকারা ছিল ওরা মেরে দিয়েছিল। তো এখনও দেখো ব্যাঙ হয়েছে, দেখো লাফ দিল।
ঘর দেখতে পাচ্ছ, সব ঘর করে করে ফেলিয়ে রাখা হয়েছে, মানে বহুত বাজে অবস্থা। মানুষ এখানে তো বর্ষাকালে থাকতে পারে না। তো যেহেতু এখানে শীতকালটা ছ মাস ঠিক আছে, মানে শীতকালের পরে অবধি ধরো ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এইসব এইসব দিকটা একটু শুকনো থাকে। তারপরে তো বর্ষাকালে তো কোনো কথাই নেই, পুরো একদম এখানে জল থই থই করে একদম। দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কল দিয়ে সবার লাইন টানা এই জায়গাটা। দেখো তোমরা এদের দেখতে পাচ্ছ জলের ফাঁক দিয়ে সব জল একদম এসে স্পষ্ট দেখো, মানে একদম এই যে রাস্তাটা করা, এই যে রাস্তাটা দেখো, এর মধ্যে সব যাওয়া আসা করে, একদম ঘুটঘুটে অন্ধকার, পুরো ঘুটঘুটে অন্ধকার। এই যে এই যে এই যে পোল দেওয়া আমাদের, এই পোলে দেখো কোনো পোলে মানে লাইটে লাইট আলো নেই। দেখো গাইস, খুব ভবিষ্যতে দুই একটা পোল আলো যাতে মানে কোনো মানে সুবিধা এখানে নেই, এখানে কোনো রকম কোনো সুবিধা আমাদের সেরকম কোনো সুবিধা এখানে নেই। তো আমাদের অনেক কষ্ট করে চলাফেরা করতে হয় এখানে, নানা রকমভাবে সমস্যা আমাদের দেখা দেয়, তারপর আমরা কষ্ট করে আসি। দেখো কচুরিপানা ভাসছে, দেখো দেখো তোমার বিষয় দেখো জলে দেখো পুরো স্পষ্ট জল দেখাচ্ছে। তো গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। যদি আমি ঘরে চলে এসেছি, এই আমরা ঘর, আমাদের ঘরটা তো এখানেই স্টপ। Tata, bye bye.